Hello guys, welcome to my new video. আজকে টুকাটুকি কিছু কাজ করলাম। এই দু তিনটে তোমার স্ট্রেঞ্জার বলছি হাউজা হাজারের সিঙ্গেল জোনের বাস করছে। আর যে বক্সগুলো করেছিলাম সেই বক্সগুলো আগে রেডি করলাম, ডেলিভারি আছে। দেখতে পাচ্ছ থ্রি ফোর প্লাই কাজ করা আছে। আর এটা বাটারফ্লাই লক হবে। আর নেটটা এটা আলাদা নেট, মানে তোমার আগে যেরকম সানমাইকা চ্যানেলের বক্স হতো সেরকম টাইপের নেটটা করা হয়েছে বক্সের জন্য। এই যে ফিটিং করে দিচ্ছি, মালটা নিতে আসবে, যার জন্য লুকটা ভালো লাগছে। সাদা নেটটার জন্য কালারটা আরও ভালো লাগছে। পাতিগুলো পুরো একদম মোটা পাতি দিয়ে করা আছে, সাজবিট যেটা বলছে। পুরো স্কোপের কাজ দেখতে পাচ্ছ, ঘন ঘন স্কোপ দেওয়া, ফাঁক ফাঁক কোনো স্কোপ না, বা পিঠে পিঠে দিয়ে পিঠে দেওয়াও নয়, পুরো একদম গোটাটাই পুরো একদম স্কোপের কাজ দেওয়া আছে। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে ভিডিও দেখার জন্য, বক্সের বিভিন্ন রকম বক্সের। তো এখন একটু কাজ হালকা আছে, এখন তো সিজনটা অফ, তার জন্য একটু কাজ হালকা আছে আর কি। তো ওই টুকটাক চলছে আর কি। তো তোমরা ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। আর যারা যারা অর্ডার দিতে চাও বা মাল করাতে চাও অবশ্যই তারা কন্ট্যাক্ট করতে পারো। প্রতিটা ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকে, হলে ভিডিওর মধ্যে দেওয়া স্ক্রিনে দেওয়া থাকে, নাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, চেক করে নিও। সবাই ভালো থাকবে, টাটা বন্ধুরা।